সাত সকালে মহিলা বাড়িতে ঢুকে গলার হার ছিনতায় ঘটনা ঘিরে চাঞ্চল্য শিলিগুড়িতে বাড়িতে ঢুকে মহিলার গলার হার ছিনতায় ঘটনায় চাঞ্চল্য সেদিন সকালে ঘটনাটি ঘটে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি পূর্ণিকর্মে তেইশ নম্বর ওয়ার্ড মহিলা কলেজ সংলগ্ন এলাকায় প্রসঙ্গত জানা গেছে এলাকার একটি বাড়িতে একটি মুদির দোকানে বহুবার জিনিসপত্র নেওয়ার নাম করে দুই যুবক সকাল বিরক্ত করে তোলে ওই দোকানের মালিককে অভিযোগ রয়েছে দেশপ্রায় কখনো ক্রিম বিস্কুট কখনো জামাল জাতির লোক যে বিরক্তি করতে থাকে সুতাতা সাহাকে এরপর তিনি বিরক্ত হয়ে একটি রেখায় দিয়ে বাড়ির ভেতরে চলে যান এরপর বাড়ির ভেতরে প্রবেশ করে দুই যুবক বাড়ির ভেতরে প্রবেশ করে বিভিন্ন রকম কথাবার্তা বলার ফাঁকে গলা থেকে সোনার চেন নিয়ে পালিয়ে যায় এরপর দুই যুবকের পেছনে ধাওয়া করেন এলাকায় প্রাত বেরিয়ে আসা এক ব্যক্তি ধরেও ফেলেন তিনি তবে তাকে ধাক্কা দিয়ে ব্যক্তিকে সরিয়ে দেয় এরপর ওই জায়গা থেকে স্কুটি নিয়ে পালিয়ে যায় ঘটনার পরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ঘটনার পর খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এলাকার কিছু বাড়ি সিসিটিভি ফুটেজ ঘুরিয়ে দেওয়ার পর ওই দুজন যুবকের ছবিও উদ্ধার করেছে পুলিশ আমি বাইরে ঝাঁপ দিচ্ছি তখন দুটো ছেলে ওখানটা দাঁড়ালো দাঁড়ানোর পরে একটা ছেলে এসে আমাকে বললো কাকিমা এক প্যাকেট ফ্লাস্সে সিগারেট দাও আমি বলতেছি যে না এখন ফ্লাস্সে সিগারেট তো বলতেই বাড়িতে ঢুকে কাকু সিগারেটের প্যাকেট দিয়েছে পাঁচশো টাকা নোট দিয়েছে একটা টাকাটাও রিটার্ন করে দেওয়া হয়ে গেছে ওরা চলে গেছে কিছুক্ষণ পরে আবার আসছে আমি বাইরে টল দিচ্ছি কিছুক্ষণ পরে আবার এসেছে এসে বলতেছে কি লাইট তখন এখানে ঢুকে গেছে তুমি যখন আগে যখন এসেছিল তুমি কি বাইরে ছিলে আমি ঝাঁপ দিচ্ছিলাম আচ্ছা তারপর তখন এখানে লাইটার জন্য দামছিল এখন তুমি আগে বলো নাই সিগারেটের সময় লাইটারটা দাও হয়ে যেত এখন লাইটারটা দিতে না কারণ বুনুকে স্কুলে নিয়ে যাবে কাকু তখন বলছে দাও না সিগারেটটা ঠান্ডা লাগছে দেখে সিগারেট নিলাম তাহলে লাইটার না হলে কি হলো সলাই তাহলে দাও বলছি এখন হবে না বলতে তখন কাকু বাবা তখন লাইটার ঘরে থেকে দিল লাইটারটা ওখানে ধরালো সিগারেটটা ধরে নিয়ে চলে গেছে যাওয়ার পরে কাকু পুচকিকে নিয়ে চলে গেছে স্কুলে আমি জল টল দিতে ভেতরে গেছি জল দাও হয়ে গেছে আমি আর এদিকে একবার লাস্টে জল দিয়ে ই করবো তখন থেকে বলতেছে একটা আমাকে ক্রিম বিস্কুট দাও আর আবার এসে চলে গিয়ে আবার আসছে ক্রিম বিস্কুট দাও আমি ক্রিম বিস্কুট এখন হবে না গো দিতে পারবো না লাইটার নিয়ে চলে গেছিল ক্রিম বিস্কুট দাও ক্রিম বিস্কুট হবে না তারপর আবার ভেতরে চলে গেছে ভেতরে বললাম না ক্রিম বিস্কুট হবে না বলে না দাও না কাজ প্লিজ ক্রিম বিস্কুট দাও না তখন ডলি মানে আমার যা কুয়ার পাড়ে মুখ হচ্ছে আমি ওখানেই দাঁড়ানো বলে উনাকে বলো না আর কেউ নাই আমি বললাম আর কেউ বলতে এখন আমরা স্থানে যাচ্ছি এখন তো দিতে পারবো না আমরা তুমি যাও আমরা এখন বাইরে টারে গেছি ঝাটটা দাওয়া হয়ে গেছে এখন জল দিচ্ছি এখন স্থানের ঢুকো তুমি যাও এখন হবে না ব্যাস বলতেই গলা আমাদের থাবা মেরে নি তো আমি সঙ্গে গেলো গল বলে দো সঙ্গে এক ভদ্রলোক ওই সের এখানটায় বাড়ি উনি পিছাক করেছে উনি ধরেছে স্লিপ হয়ে গেছে জ্যাকেট পরে তো স্লিপ হয়ে গেছে একলা করে লম্বা করে ফর্সা করেছে এটা বলে এর আগে দোকানে এসেছিলো আমি সেটা বলতে পারছি না ওইভাবে মনে পড়বে না আজকে দেখছি তিনবার করে কত গ্রামের চেন ছিল তখন বারো গ্রাম বারো গ্রামে নামটা বলো